হ্যাঁ।
মালিকের বুটকি দেয় এটা ডুয়াই দিমু এটা। বাস ডুয়াইবাম, বাস ডুয়াইবা, বাস ডুয়াইবা, বাস।
এই দে, এটা ডুবাই দিমু, এইটা বাস বাস।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण,
ওস্তাদ আমরা যদি এখন পেয়ারা চুরি করতে আসি যাই, যদি পেয়ারা গাছের মালিকের দিক কালা তুলে কি করব, কি করব?
হোগা দিয়ে বাস দিব, হোগা দিয়ে বাস দিব।
এই পেয়ারা গাছের পেয়ারাওয়ালা দেখবো সেটা কোনো বড় কথা নয়, বড় কথা হলো আমি 20 বছর ধরে একই গাছের পেয়ারা লটকে খাচ্ছি।
ওয়াও ওয়াও, কিয়া কবিতা বললেন বস, 20 বছরের অভিজ্ঞতা বস, এটা তো আমি আগে জানতাম না বস।
ওস্তাদ আপনার যদি 20 বছর চুরি করার অভিজ্ঞতা থাকে তাহলে আঙ্গ 30 বছরের অভিজ্ঞতা থাকবো।
থাম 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 সুতির পুতা, মালিকে দেখলে পাঁচ দিব। আস্তে আস্তে থাম থাম, আইয়াফত মরেনি।
আমরা মালিকারে ডরাই রে।
ওই আমরা মালিকের ডরাই রে, আমরা এলাম মালিকের পুরিকের বাস দেওয়াই দোয়াই দিমু।
এমনে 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 ডুবাই দিব, এমনে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ওই চুপ চুপ চুপ, কেন জানি এই গাছের মালিক আইতাছে, গাছের মালিক আইতাছে।
কি কি মালিক এলো, মালিক এলো।
কি কি মালিক?
হাদারাম গলা বলে মালিক করে ডরা না, কি পোকাটা বানাইছি।